ভাবা যায় অতি সামান্য কিছু জিনিস দিয়ে, অতি কিছু সামান্য জিনিস দিয়ে একটা প্লেন তৈরি করছে এবং আকাশে উড়ায় সম্পূর্ণ দেখাইতেছে। শুধু একটা বারো হাজার টাকার দামের সেলো মেশিনের পাম্প মেশিন দিয়ে।
একটা প্লেন সেট করা হইতেছে এখানে, দেখতে তো পাইতেছেন। আমরা শুনে আসছি, এখন আমরা জাফরগঞ্জ আসছি, এখানে প্লেন সেট হইতেছে জুলহাস ভাইয়ের।
তো ভাবা যায়, আমরা এখন আসছি জাফরগঞ্জে। জাফরগঞ্জে আমাদের এক জুলহাস ভাই, মানিকগঞ্জের গৌরব, সে নিজের প্রচেষ্টায় একটা প্লেন বানায় দেখাইছে এবং প্লেন বানায় দেখাইছে না শুধু, সে আকাশে উড়াইয়ে দেখাইছে এবং নামায় দেখাইছে।
তো একের পর এক সেট করতেছে পাকগুলা, দেখতে তো পাইতেছেন, দেখার মতো।
তো জাফরগঞ্জে যারা আসছেন, বাংলাদেশের আনাচে কানাচে থেকে যারা অনলাইনে দেখতেছেন, তো তারা তো সবাই এর কাছে আসতেছেন।
প্লেনের একটা ডানা কিন্তু এদিকে,
তো আমরাও এসে পড়ছি জুলহাস ভাইয়ের সেই প্লেন দেখার জন্য।
সম্ভবত এটা বাম পাশের ডানা, আর এখানে আস্তে আস্তে ধীরে সেট হইতেছে।
তো প্রথমে তো জুলহাস ভাই বলছিল আজকে বের করবে না, হঠাৎ করে আজকে আবার জোহরের নামাজের পর চিন্তা করলো এলাকার মুরব্বীরা আসবে যখন, তাহলে প্লেনটা সেট করে দেখাই। তো এই অপেক্ষায় আমরা প্রায় দীর্ঘ পঞ্চাশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে অতিক্রম করে জুলহাস ভাইয়ের এইখানে জাফরগঞ্জ আসছি। ষাট ঘর, গ্রামের নাম ষাট ঘর, সেই বাসিন্দার এক হতদরিদ্র এক ছেলে, সেটা হলো জুলহাস ভাই।
সাধারণ সেলো মেশিন দিয়ে, জেনারেটর সিস্টেম মেশিন দিয়ে এখানে কিন্তু তৈরি করছে।
তার নিজস্ব প্রচেষ্টায় অভিজ্ঞতা দিয়ে এইখানে সাধারণ একটা পাম্প দিয়ে কিন্তু সে একটা আবিষ প্লেন আবিষ্কার করে ফেলাইছে।
হ্যাঁ, সাধারণ কিছু জিনিস দিয়ে, উপকরণ দিয়ে আমাদের মানিকগঞ্জের এক বড় ভাই কৃতি সন্তান, সে নিজের হাতে
আর অন্যান্য দেশের প্লেনগুলো কিন্তু অনেক কিছু থাকে, যন্ত্রাংশ থাকে, কিন্তু এটার ভিতরে কিন্তু ওই তুলনায় অত যন্ত্রাংশ নাই।
বিমানটা তৈরি করছে। তা দেখার মতো হয়েছে। যাই হোক, বহু দূর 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 দূরান্ত থেকে মানুষজন আসতেছে।
সিম্পল কিছু জিনিস দিয়ে এখানে কিন্তু সম্পূর্ণ প্লেনটা তৈরি করছে। আর এই পাখাটা কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি পাখা।
আপাতত সেট করা না, ঘরের ভিতরে আছে, এটা কিন্তু সম্পূর্ণটাই
আর এটা কিন্তু সর্বনিম্ন এই যে এখন যে জেনারেটর সিস্টেম, আপনার পাম্প বাইরেছে, পানির পাম্প, পানি সেচ করে, সেই মেশিন দিয়ে কিন্তু বানাইছে।
ওরে। তো সেই ক্ষেত্রে দেখছেন ওই যে পাকগুলো, এই যে পাক এখানে রাখছে, যে পিছনের পাক সম্পূর্ণ কাপড় দিয়ে তৈরি কিন্তু এগুলা জিনিসগুলা।
আর আপনার পাকগুলা তৈরি করছে সম্পূর্ণ আপনার ই দিয়ে, কাস্টিং, এবং আর আপনার হইল গিয়া প্যারাশুট কাপড় তো খুব একটা দাম ব্যয়বহুল, যার কারণে এত দাম দিয়ে কিনতে পারে নাই।
যাই হোক, দেখার মতো হয়েছে। তো আমরা আসছিলাম, আমরা আস আস্তে আস্তে যদিও দেরি হয়ে গেছে, আজকে উড়াইবো না, আগামী রবিবার উঠাইবো। তো সেদিন আমরা আবার উপস্থিত হবো ইনশাল্লাহ।
কিন্তু ছাতির কাপড় দিয়ে প্লেন বানায় যে এত সুন্দরভাবে আকাশে উড়ান যায়, অবতরণ করা যায় এবং ল্যান্ডিং করা যায়, এটা না দেখলে বুঝতে পারতেছি পারতাম না।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন কাকা? তাতে কি গর্ব হয় কেমন আমাদের এলাকার মানুষ? ভালোই।
পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশের গর্ব হয়ে গেছে আমাদের জুলহাস ভাই।
হ্যাঁ, আসলেও গর্বের বিষয় এই জিনিসটা। নিজের হাতে সাধারণ একটা যন্ত্রাংশ দিয়ে, এত মিটার মুটার নাই, তারপরেও সাধারণ একটা বিমান তৈরি করে ফেলায়, জানি কি আকাশে উড়ে।
তো সেক্ষেত্রে জাফরগঞ্জের ষাট ঘর তার বাড়ি। তো সে কিন্তু আজকে চালায় দেখাবে না, কিন্তু আমরা আসছি তার যেখানে ঘরে রাখে সেই ঘরের ভিতরে আমরা এসে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আগামী শনিবার বা রবিবার সে উড়াইব বলছে।
পরিশ্রমের ফলই তো এটা।
তো আমরা তার ফোন নাম্বার নিয়ে আসছি, যদি ফোনে যোগাযোগ করে যদি শুনি যে হ্যাঁ উড়াবে আজকে, তাহলে আমরা মোটামুটি সকাল আটটা বাজে রওনা দিব।
পাইবো, এখন পাইবো, যদি সরকার ভালো হয় তাহলে অবশ্যই পাইবো। আমাদের যে কয়টা ভিডিও আছে সবগুলো হাই লেভেলেই চলতেছে, মানিকগঞ্জের জিনিস তো।
পুরা একদম সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো, উড়ান এবং নামান সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। কিন্তু অনেক ভাইরা অন্যান্য ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরছে, আকাশে উঠতেছে, মাটি থেকে উপরে উঠতেছে, উপরে থেকে মাটিতে নামতেছে, সব কিছু দেখাইতে পারছে।
স্পিড বোটও বানাইছে।
কিন্তু আমিও যদি একটু পরে জানছি, যাই না সেটা এই যে ঘরের আপাতত খুইলা পার্ট বাই পার্ট খুইলা রাখছে, এখানে এখানে আমি থেকে যতটুকু পারতেছি কাছে আইসা তার ছোট ভাইয়ের সাথে কথা বললাম, তার সাথে কিছু কথা বললাম, এবং কাছ থেকে নিরিবিলি সাধারণ একটা পাম্প দিয়া যে এত সুন্দর একটা বিমান তৈরি করা যায় আর অরিজিনাল বিমানে কিন্তু অনেক মোটর থাকে, তারপর অনেক ব্যাটারি থাকে, তারপরে অনেক মিটার থাকে, অনেক ওয়্যার থাকে, কেবল থাকে।
হ্যাঁ, মানুষ ভিড় হইব, এখন বানাইছেন করবেন কি? এই যে আমাদের হরি মানিকগঞ্জের গৌরব নিজের হাতে হেলিকপ্টার বানাইছে, একদম সর্বনিম্ন দামের একটা মেশিন দিয়ে দেখছেন এখানে।
তার তুলনায় কিন্তু এখানে কিছু না, শুধু বাইসাইকেল এর টায়ার দিয়ে সে কিভাবে একটা প্লেন তৈরি করে দেখালো ছাতির কাপড় দিয়ে।
এটা তো আপনি আপনি বানাইছেন নিজের করো, নিজের উদ্যোগে।
যে আমাদের জুলহাস ভাই, সে ফেস রিভিউ করতে চাইতেছে না।
এই তো সাইড একটু কাছে বসেন।
যাই হোক, তো জুলহাস ভাই ছোটো ভাইয়ের সাথে কথা বলতেছি, তার কথা কিছু শুনুন, ভালো লাগবো।
হ্যাঁ, এটা কতদিন সময় লাগছে এটা বানাইতে?
ভালো লাগার জন্য কিন্তু ভিডিওটা করছি।
হ্যাঁ উঠেছি।
আর আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন,
কতদিন সময় লাগছে ভাই?
আপনারা যে প্লেনটা দেখছেন, এই প্লেনটা যে তৈরি করছে জুলহাস ভাই, আমি তার ছোট ভাই।
যাতে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় নতুন নতুন উদ্ভাবনা জিনিস যাই যাই আবিষ্কার করবো, ওই সব সমস্ত জায়গায় যায় আমরা তাদেরকে ভিডিও ক্যাপচার করে আপনাদের মাধ্যমে প্রকাশ করতে পারি।
তো আপনারা যে প্লেনটি দেখতে পাচ্ছেন, এটা আমরা গত এক বছরের পরিশ্রমের বিনিময়ে বানিয়েছি এবং কি এই প্লেনটা আমরা মাঠে নিয়ে উড়াইছি এবং কি খুব সুন্দরভাবে প্লেনটি উড়েছে এবং কি প্লেনটি উড়ান শেষে আমরা এখানে এনে রেখে দিয়েছি এবং কি পরবর্তীতে আমরা যখন উড়াবো এখান থেকেই নিয়ে আমাদের সেই রানওয়েতে নিয়ে আমরা এটাকে আবার সেট করে আবার উড়ানোর চেষ্টা করব।
দেখছেন, অতি নিম্নমানের জিনিস দিয়ে কিন্তু একটা এরোপ্লেন বানিয়ে ফেলাইছে, বিমান বানিয়ে ফেলাইছে। এই বিমান আকাশে সুন্দর উড়ে এবং সুন্দর ল্যান্ডিং করে। তো সেক্ষেত্রে বাংলাদেশের সমস্ত জায়গায় থেকে সাংবাদিকরা, বাংলাদেশের যত উপর লেভেলের চ্যানেলগুলো আছে, আমাদের চ্যানেলের হাইলাইট নিউজ হয়ে গেছে কিন্তু এই প্লেনটাকে ঘিরে, এই জুলহাস ভাইকে ঘিরে।
আবার রবিবারে না? সব বাড়ি হলো মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানায় কান্ঠাপাড়া। মানে পরশু দিন একটা ছবি দেখছি আর কালকে তো ভিডিও দেখলাম।
তো সে যদি সরকার পক্ষ থেকে কিছু অনুদান পায় তাহলে এটাকে মোটিভেশন করে বড় করে তৈরি করতে পারবে ইনশাআল্লাহ।
কালকে আসতেছিলাম কিন্তু তখন তো উড়ানের সময় হয়ে গেছিলো।